Wow, so tasty. খেতে বসে কে ফোন দেখে?
আমি তোমার ভালো লাগে না কিন্তু আমার।
কেন?
উফ,
খেতে বসেও মিশো দেখে যাচ্ছে, কি কিনবে কি কিনবে। আচ্ছা, আজকে মেনুটা নিয়ে বসে পড়েছি, কি আছে দুপুরে আজকে দেখা যাক। তিনটে পরোটা, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
আবার লোকে তোমাকে খারাপ কথা বলবে।
সরি, এটা দু টুকরো পেঁয়াজ আছে, এক টুকরো তোমার, এক টুকরো আমার। আর হচ্ছে এখানে আছে ডাল।
আমি ডাল খাবো না, আমি মাংস দিয়ে খাবো।
ভাই কেন? ও মাংস প্রেমী।
আমি মাংস দিয়ে খাবো, ভাত কম পড়ে যায় নাইলে।
আচ্ছা, ডাল আছে, ভিন্ডি তরকারি আছে একটা, এটা হচ্ছে আলু সেদ্ধ আছে, এটা হচ্ছে মাংস।
তুমি আলু সেদ্ধ নাও,
এটা একটু চেপে দাও।
তুমি আলু সেদ্ধ নিতে পারো, নেবে?
ও ডাল আলু সেদ্ধ কিছুই খাবে না তুমি?
না,
হেভি চালাক। আর
পুরো মাংস দিয়ে খাবো আস্তে আস্তে।
মাংসটা মা এই মাত্র নামালো, এই মাত্র।
হেভি, দেখে তো মনে হচ্ছে সেদিনকের মতন হবে।
আচ্ছা দেখো, আমাদের লাকি বাম্বু ট্রিতে পাখি বসেছে।
পাখি বসেছে। আর এখানে দেখো, মনস্কামনা পূরণ করার জন্য আমি টাকা ফেলেছি।
ও এই যে এই পটের মধ্যে জল রয়েছে তো, তাই তুলিকা এটাকে মনস্কামনা পূরণের জন্য বলেছে আমাদের বাড়িতে যে আসবে তার নিয়ম হচ্ছে এখানে পয়সা ফেলতে হবে। দেখো এখানে একটা, এখানে আরেকটা, আর ওইদিকে আরও আছে।
আমার বাবা এখন অবধি ফেলে গেছে 1 টাকা। বাবাকে বললাম 5 টাকা দাও, ভালো বেশি পূর্ণ হবে, 1 টাকা দিয়ে গেছে।
মানে আমাদের বাড়িতে যে আসবে গাইজ প্লিজ এখানে পয়সা দিও, এই পয়সাগুলো তুলে তুলে এই গাছটার দাম আমাদের তুলতে হবে, ঠিক আছে?
তুলতে হবে।
<laughs> তো এই সিস্টেম আমরা চালু করেছি, এখানে তুমি পয়সা ফেললে তোমার মনস্কামনা পূর্ণ হয়ে যাবে।
এই আমি না স্টার্ট করেছি, কারণ আমার মেয়ে আড়মোড়া কাটছে।
বাবা আমিও তাড়াতাড়ি চালু করি।
আমি মাংস দিয়ে পুরো ভাত খাবো, ডাল খাবো না। তুমিও খেও না ডালটা, রেখে দাও, রাতে খেয়ে নেবো আমরা।
আরও রাতের ডালও আছে।
তাহলে চুমুক দিয়ে খেয়ে নেবো শেষে।
আহা, একটু ভিন্ডি চচ্চড়ি খাই। এর মধ্যে আলু দেয় না মা? আলু দিলে আরও ভালো লাগতো। তুমি করলে আলু দিয়ে করতে? আলু ছাড়া ভিন্ডি দেখি আলুর দোষ হয়ে যায়।
বেশি আলু খেতে নেই,
সরি।
ছোট লোক হয়ে যাচ্ছে তুমি শুধু।
দারুণ। আমি না ছোটো থেকে শুনে আসছি সবাই বলে আলুর দোষ, আলুর দোষ। অ্যাকচুয়ালি কী এটা আমি তো বুঝতে পারছি না, সত্যি কথা বিশ্বাস করো। আসল মানে কি আমি তাই জানি না। কিন্তু সবাই আগে বলতো, বন্ধুরা বলতো, তারপর শুনেছি সবাই বলে খারাপ বলে, কিন্তু কী আসলে মানেটা কী?
বাবা, লোকের গালাগালি খাওয়ার কাজ করো না।
কত সৎ আমি। একটু আলু সেদ্ধ দিয়ে ভেন্ডি খাবো। আলু সেদ্ধ বলেছি কিন্তু কিছু বলিনি। দারুণ। ডাল নিয়ে
তোমার ভাত কিন্তু কম পড়বে।
অল্প
ডাল খাবে, ভাত তো খেয়ে নেবো।
এরকম। এর মধ্যে মূলো দেওয়া আছে। I hate মূলো বাবুজি, কিন্তু কিছু করার নেই, যখন পাতে পড়ে গেছে তখন তো নষ্ট করতে পারি না। গ্যাসটা দেবো, তুমি শুকবা।
তোমার সাথে আমি শোবোই না। এটা কি তোমার ভাত ছিল? এতটা ভাত?
না না, যে মাংস বলে মা একটু বেশি দিয়েছে।
মাংস নিলাম, নেবো?
যাও না, আমার একটা লেগ পড়েছে, তোমার কি পড়েছে?
হ্যাঁ দিয়েছে মনে হয়।
মুরগি দুটো লেগই আমাদের দিয়ে দিয়েছে।
মা লেগ খায় না তো,
আহা আহা, কাশ মুরগির চারটে লেগ হতো, 4 পিস লেগ পেতাম, কত ভালো হতো।
বাবা তো খাইবেই না। এরপরে আর পাবো না, মনে হচ্ছে আমার মেয়েই খেয়ে নেবে।
টাকায় টাকায়।
নয়, কথার আওয়াজ হচ্ছে বেশি। আমার মেয়ে না মানে দিনের বেলা ভালো করে ঘুমোতে পারে না, কেন বলো তো? গাড়ির আওয়াজ। আবার এমনি বা রাতেও ঘুমায় না, মানে কি অবস্থা, মানে ঘুমালেও শুধু নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকে।
আচ্ছা এখন খেয়ে বলো কেমন হয়েছে মাংসটা।
খেয়ে বলতে
আমার বাড়িতে তুলিকা আর মা দুজনেই সেরা মাংস রান্না করে, তাই একে অপরের সাথে টক্কর। হেভি তো গন্ধ,
টক্কর টক্কর আমি কোনোদিন দিই না, বাজে কথা।
বাইরে কথা।
তুমি বলো কোনোদিন টক্কর দিয়েছি?
যারটা ভালো হবে তারটা আমার লাভ, তোমরা দুজন যা খুশি করো গে যাও।
আমরা কখনো টক্কর দিই না।
সে খাবো সবাই মিলেই, মা রান্না করলো চারজনে খাবো, তুমি রান্না করলো চারজনেই খাবো।
মা আমার রান্না ভালোবাসে, আমি মায়ের রান্না ভালোবাসি।
That's good, এটাই তো চাই। তো চলো আজকে ভিডিওটা এটুকু শেষ করে তোমাদের দুপুরে কি মেনু আছে কমেন্ট করে বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata.
Tata guys, tata. Leg piece খেয়ে দিই।
Wow, so tasty.